Hello, good morning. আজকে রাজা বা রাজার দাদা কেউই ইন্ট্রো দেয়নি, আমি দিচ্ছি ওদের হয়ে। তো hey guys, welcome back to our channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আর এখন বাজে সকাল ছটা।
Good morning.
রাজা এখন ব্রাশ করছে আর ওর দাদা স্কুলের জন্য রেডি হচ্ছে। এই তো ওর দাদা চলে এসছে। ওর দাদা স্কুল যাবে, ওর গাড়ি আসবে ছটা সাড়ে ছটায়।
দাদা
Good morning guys, well school যাচ্ছি। আমার ভাই ব্রাশ করছে।
তারপর রাজার দাদাকে আর ভিডিওতে নেওয়া হয়নি, বা ও যখন চলে গেল সেই ভিডিওটাও মানে ক্লিপ করা হয়নি, তো ও চলে গেছিলো। তারপর রাজা একটু খাচ্ছিল। আর অনেক দিন পর, প্রায় ছেষট্টি দিন পর ওর মামার সঙ্গে ওর দেখা হলো। ওর মামার একটু শরীরটা খারাপ ছিল, ছেষট্টি দিন একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই বেরোতে পারেনি।
রাজা এখন ঘুমিয়ে নিচ্ছে।
তাই ছেষট্টি দিন পর ওর সঙ্গে দেখা হলো। রাজা একটু ঘুমিয়ে নিচ্ছে, প্রায় ও এগারোটার সময় ঘুমিয়ে গেছে, সকাল এগারোটায়।
এখন বাজে সাড়ে এগারোটার মতো। রাজা এখন ঘুমাচ্ছে, সকাল সাড়ে এগারোটা। আর তো বিকেলে ঘুমাবে না, সবাইকে জ্বালাবে ও।
তারপর উঠে মানে বিকেল টাইমে উঠে ওর একটা বুনি হয়েছে, সেই বুনিকে খুব মিস করছিল।
দাও ডাকো, ডাকো আয়াতকে, বলে এসো, আসছে, বলো এসো বুনি, বলো এসো বুনি। এই তো, এই তো আয়াতকে ফোন করবো, এবার ফোন করে আয়াতকে দাও।
আর এই টাইমটা ঠিক আড়াইটার সময় এরকম বাজে দুপুর।
এখন বিকেলবেলা রাজা একটু ঘুম থেকে উঠে, ওর শরীরটা একটু খারাপ, তাই ও ঘুম থেকে উঠে এখন খাবার খাচ্ছে। ও আজকে বিরিয়ানি খাচ্ছে, চিকেন বিরিয়ানি। কি খাচ্ছ সোনা? বিরিয়ানি খাচ্ছ। খেয়ে নাও সোনা। চিচিম চিপিচিম, ও চিকেনকে চিচিম বলে। আর চিকেনটাও শুধু রসটা খেয়ে নেয়, তো ওইভাবে ফেলে দেয়। ও তো খুব ভালো ছেলে, তাই না গো বাবা? ওই ভাতটা খাও, ভাতটা ভাতটা খাও। এই ছাদটাতে এলে ও একটু খায়, তাই ওকে এই ছাদে আনা হয়েছে খাওয়ানোর জন্য। খাওয়ানোর জন্য অনেক কিছু করতে হয় ওকে। আর দেখো বিকেলে পাখিগুলো আকাশ দিয়ে উড়ে যায়, খুব সুন্দর। তাল্লা, ওটা তাল্লা নয়, তুমি জানো না? হুম, কখন না কইউ ক্রো, হ্যাঁ ক্রো, এটা খাও, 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 তুমি খাও। হাম হাম।
ইয়া ছি চিকিস চিকিস ই বাবা বাবা, পাখিগুলো ডাকছে, রাজা খাচ্ছে তো তাই।
বাই the way, এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, কিন্তু আমরা অনেক কষ্ট করে কিন্তু ভিডিও শ্যুট করি। আর আমরা কিছুক্ষণ পরে একটা মহেন্দ্র ক্ষণের জন্য অপেক্ষা করছিলাম, সেটা ফাইনালি আমরা ক্যামেরা বন্দি করতে পেরেছি। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আমরা যে পানিটা নিয়ে গিয়েছিলাম বোতলে করে রাজাকে খাওয়ানোর জন্য, সেটাও ওইভাবে ফেলেছে। আমি বলছি বাবু একটু রেখে দাও, আমি হাতটা ধোয়াবো। আসলে ওকে ভাতটা আমি খাওয়াচ্ছিলাম, তো হাতটা তো ধুতে হয়, তো আমি ওটাই বলছিলাম, কিন্তু রাজা আমার একটাও কথা শোনে না, এত দুষ্টু, এত শান্ত পরিবেশটা আর অসম্ভব সুন্দর লাগছিল। মানে মেঘ করার পর যখন বৃষ্টি হওয়ার পর যখন সূর্যটা ওঠে তখন আকাশটা একটু অন্যরকমই লাগে, তো আজকে সেরকমই লাগছিল।
রাজা একবার সূর্য মামাটা হয়ে দেখো, ওই তো দেখো রাজা এখন সূর্য ডোবা দিচ্ছে।
আকাশটা অসম্ভব সুন্দর লাগছিল, তোমরা দেখতে পাবে ভিডিওতে বা দেখতে পাচ্ছ এখন। আমরা আসলে সূর্য ডোবার দৃশ্যটা মানে ক্যামেরা বন্দি করার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, সেটা আমরা পেরেছি।
ফাইনালি আমাদেরও ক্যামেরা বন্দি হলো তাহলে।
আর এটা তার পরের দিন আমরা অজয় নদী মানে বাঁধ গেছিলাম দেখতে যে কতটা পানি বেড়েছে। তো তখনই দেখলাম গেলাম আমাদের পাড়ার কিছু মেয়ে, রাজার ছদ্দি, রাজার বড় মা, অনেক তোমরা দেখতে পাবে ভিডিওতে, অনেকে যায় বাঁধে, একটু হাঁটতেও যায়, কেউ বাচ্চা নিয়ে খেলতেও যায়।
বা ওয়াও, বাস তুমি এখানে দাঁড়াও।
তো সেরকমই নদীতে অনেকটা বান ছিল, অনেকটাই পানি হয়েছিল।
কোথায়
তারপর নৌকাটা পারাপার করছিল রাজার বড় মা, আকাশটাও খুব সুন্দর লাগছিল। তো বাই the way ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তবে না আমার ভিডিও করতে আরও ভালো লাগবে।
কে মারলো?
আর ওর সব এখানে দিদিরা আছে, দিদিরা সব সেলফি তুলছিল।
এখনো নৌকাটা আসছে নাই। গাড়ি বেটা, গাড়ি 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 গাড়ি।
ঠিক আছে।
এদিকে
দেখি।
পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য অসম্ভব ধন্যবাদ তোমাদেরকে। আর এই কাকতাড়ুয়াটা রাজার মামাদের জমিতে।